ইউসুফের পায়ে বল, ইউসুফ থেকে রূপ, সুন্দর শট, গোল।
গোল। বনাম তিতুমীর সংঘ। তিতুমীর
সুন্দর শট, দারুণ গোল।
গোল।
গোল। ওই টিমের আছে ঋষি আছে, ইউসুফ আছে, খুব ভালো টিম সাজিয়েছে ঋষি, ইউসুফ আর এদিকে আকাশ আছে।
খেলা আমাদের 8 নম্বর খেলা।
আর কিপারে সাহিল আছে, দেখা যাক। ইউসুফ।
খেলা চলছে নেহা এন্টারপ্রাইজ বনাম তিতুমীর সংঘ। তিতুমীর
সুন্দর শট, দারুণ গোল।
গোল।
গোল হয়ে গেল, সুন্দর দারুণ গোল করলো।
মাজারুল।
টি.এস.এস. কাজীপাড়া গোল করলো এইমাত্র, এক গোলে এগিয়ে গেল।
টিমকে এক গোলের বিনিময়ে এগিয়ে নিল তিতুমীর স্মৃতি সংঘ।
সুন্দর গোল করলো। সুন্দর গোল করলো।
অসাধারণ গোল তিতুমীর স্মৃতি সংঘের।
টি.এস.এস. কাজীপাড়ায় আছে, আকাশ আছে,
খেলা চলছে।
সরি, দীপ আছে। সুন্দর, ঋষির সুন্দর বল, গোল হওয়ার চান্স আছে।
সংঘ।
ও দারুণ দারুণ চান্স ছিল একটা গোল হওয়ার, কিন্তু গোল হলো না। ঋষি গোলটা মিস করলো ওখানে। আকাশ দারুণ বল দিয়েছিল, কিন্তু বলটা কানেক্ট করতে পারলে হয়তো গোল হয়ে যেত। সুন্দর এরিয়ার বল, গুড হেড। আকাশের পায়ে বল, সুন্দর। আকাশ থেকে শুভম, ফের বল জামা পড়লো, সুন্দর একটা শট, গোল হওয়ার চান্স ছিল ওখানে। বাহ, সুন্দর চেঞ্জ। হাড্ডাহাড্ডি খেলা চলছে। প্রথম শুরুতেই গোল দিয়ে দিয়েছে একটা।
টুটুল, তুমি ডাইসে এসো, তোমাকে খুঁজছে। বল বয়, তোমরা বলটা দেওয়ার ব্যবস্থা করো।
সুন্দর বল, গোল হওয়ার চান্স আছে। আকাশ। ইউসুফের পায়ে বল, ইউসুফ থেকে রূপ, সুন্দর শট, গোল।
গোল।
সুন্দর শটে সুন্দর গোল।
এইমাত্র নেহা এন্টারপ্রাইজের
রূপ
রূপ তিনি তেনার এক গোল দিয়ে দলকে ক্ষমতায় ফিরিয়ে আনলো।
সুন্দর একটা শট মেরে গোল করলো রূপ, গোল পরিশোধ করলো।
খেলা চলছে নেহা এন্টারপ্রাইজ বনাম তিতুমির স্মৃতিসংঘ।
সুন্দর বল, মিস পাস করলো ওখানে। সুন্দর বল পেয়েছে একটা, ওখানে ছিল ইউসুফ, ইউসুফ থেকে আকাশ, কিপার সাহিলের কাছে বল, সুন্দর বল, গুড হেড, সুন্দর বল, গুড ক্লিয়ার। সাহিল, ইউসুফের পায়ে বল, ইউসুফ থেকে আকাশ, সুন্দর ক্রস, গুড ক্লিয়ার। ও দারুণ, গোল হবে, গোল হবে, গোল হবে, সুন্দর শট, দারুণ শট ছিল, দারুণ কাট করে মারলো একটুখানির জন্য।
আচ্ছা, হাফ টাইম হয়ে গেল। গোলের সংখ্যা 1-1, দুই টিম 1-1 গোল দিয়েছে হাফ টাইমের আগে।
আছে হয় দি।
কোনো রকম। হাফ টাইমের পরে খেলা শুরু হলো। গোল হওয়ার চান্স আছে, সুন্দর সেট। গোল, সুন্দর গোল দিল ঋষি।
এরা প্রথম গোল খেয়ে গেল না, 2-1 হয়ে গেল।
ঋষি গোল করলো একটা, দু গোলে এগিয়ে গেল।
না, সোয়েটারটা দাও তো।
সুন্দর এরিয়াল বল, সুন্দর বল,
এই কার মতো
হেভি প্লেয়ার,
বাংলাদেশেরই,
বাংলাদেশের হয়ে ইয়ে খেলছে, ইন্ডিয়া ইয়ে তোমার এএফসি কাপ,
আবার তো এফসি কাপ খেলছে, আবার বিদেশে চলে যাবে।
ও হ্যাঁ, ইয়ে লিস্টার সিটিতে খেলে।
হ্যাঁ, ভালো ক্লাব খেলছে এখন।
হ্যাঁ, ক্যাপ্টেন তো লিস্টার সিটির।
যে
ইন্ডিয়ার সাথে জিতে গেল না ওর জন্য।
ধরে দাঁড়া, ধরে দাঁড়া।
ইউসুফ থেকে সিধা ঋষিকে দিয়েছিল, কিন্তু ঋষি বলটা রিসিভ করতে পারলো না। আকাশের পায়ে বল, সুন্দর বল, এরিয়াল বল, সুন্দর বল, রূপের পায়ে বল, রূপ থেকে
আগে বলতে পারতি,
সবুজ জার্সি এক গোলে হারছে।
আগে বলতে পারতি, এখান থেকে নিলে তুই। আমার চোখে দেখে চোখ জ্বালা করছে এখন। হ্যাঁ, চোখে দেখে, আচ্ছা, চোখে দেখে চোখ জ্বালা করছে।
গোল হওয়ার চান্স আছে, গোল। Good head.
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা মিজান এন্টারপ্রাইজ বনাম কৃষ্ণা একাদশ। দুই দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের দল নিয়ে মাঠের পাশে প্রস্তুত থাকো। প্রথম রাউন্ডের
আচ্ছা, 1 মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে, দেখা যাক 1 মিনিটে গোল শোধ হতে পারে কি।
চলছে প্রথম রাউন্ডে শেষ খেলা। এই খেলার অতিরিক্ত সময় 1 মিনিট। এই খেলা হওয়ার সঙ্গে সঙ্গে
খেলা শেষ।